আমার এন্টায়ার ক্যারিয়ারের ইতিহাসে সবচেয়ে বড় challenging video. Definitely it's a very challenging video এবং আমি অনেক বড় মানে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে অনেক এক্সপেকটেশন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আজকের এই ভিডিওটা যদি আমরা সাকসেসফুল করতে পারি with the name of almighty Allah, তাহলে এটা একটা ইতিহাস হয়ে যাবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোটা দেখতে হবে, শুধু দেখা না, পুরো ভিডিওটা শেয়ার করতে হবে আপনাদের পেজে এবং এটা নিয়ে বাংলাদেশে একটা আলোড়ন তুলতে হবে। কারণ এটা আসলে আমি যতটুকু শুনেছি ইনফরমালি ভিডিওটা শুরু করবার আগে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের জায়গা থেকে যত লেয়ারে ট্রাই করার দরকার ছিল ওনারা করেছেন, করে ওনাদেরকে মনে হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি মাস লেভেলে এনগেজ এমন একজনকে খুঁজে বের করা দরকার যার সহযোগিতা পেলে হয়তোবা এই কেসটা সুরাহা করা সম্ভব। সেই অর্থে ওনারা আমাদেরকে এখানে আমাকে এখানে ইনভাইট করেছেন। সুতরাং আমার দর্শক যারা আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে কোনোভাবেই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। কোন মায়ের সন্তানের প্রতি এটা করা হয়েছে সেটা আমরা বের করতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সর্বাবস্থায় মঙ্গল করুন সেই শুভকামনা এবং দোয়া জানিয়ে শুরু করছি। এই মুহূর্তে আমি পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের উত্তরার অফিসে, যেটা হয়তো অনেকেই অবাক করবে, অবাক করার মতোই ঘটনা, এবং কেন আমি এখানে সেটা পুরো ভিডিওটা জুড়েই থাকছে। আমি শুধু প্রথমেই বলবো যে কোনো কিছু পারসিভ না করার জন্য, কোনো কিছু পারসেপশনে না যাওয়ার জন্য। এই ভিডিওটার পেছনে একটা ছোট্ট কলের ভূমিকা আছে। আমাকে হুট করে একদিন একজন পুলিশ অফিসার উনি আমাকে কল করলেন, ওনার নাম মোশাররফ, তো এখানে উনি দায়িত্বরত আছেন।
পুলিশ সুপারের কার্যালয়ে।
তো উনি বেসিক্যালি আমাকে ফোন করে একদিন বললেন যে এই ঘটনা আমরা আপনাকে চাচ্ছি এই বিষয়ে। তো আমি প্রথমত একটু অবাক হলাম, অবাক হলাম এই কারণে যে পুলিশ নিয়ে আসলে আমাদের মধ্যে যে ধরনের ধারণা আছে উইথ ডিউ রেসপেক্ট, সেখানে আসলে এই রকম কাজের জন্য আমার কাছে আসার কথা না। তো আমি ওনাকে বললাম যে আমাকে লিখিত দিতে হবে বা আমাকে একটা মেইল করতে হবে, কারণ আমার বিশ্বাস হচ্ছিল না বিষয়টা নিয়ে। তো উনি তারপরে বললেন যে আমি জানাচ্ছি, এবং তারপরে ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে কথাবার্তা বলে উনি আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আমি খুবই উইলিংলি আমি এই কাজটাতে অংশগ্রহণ করছি এবং আমার কাছে মনে হয়েছে এটা আমার জায়গা থেকে এটা একটা বিশাল সামাজিক দায়িত্ব। ডেফিনেটলি ভিডিওর এই পর্যায়ে আমি যাকে পরিচয় করিয়ে দিব উনি হচ্ছেন পিবিআইয়ের এই শাখার এসপি ঢাকা জেলার মোহাম্মদ কুদরতি খোদা, তিনি আমার সঙ্গে আছেন। এবং জি, এই কেসটা নিয়ে আপনারা মানে লড়ছেন বা আপনারা মানে সময় ক্ষেপণ করেছেন কতদিন?
আসসালামু আলাইকুম,
হ্যাঁ জি,
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন সবসময় পুরাতন মামলা, ক্লুলেস হত্যাকাণ্ড এবং যে মামলাগুলো রহস্য উদ্ঘাটন হয় না, মানে দীর্ঘদিন ধরে পেন্ডিং থাকে, এরকম পুরাতন মামলা, নারাজির মামলা নিয়ে আমরা কাজ করে থাকি। তো সবসময় আমরা যে কাজগুলি করি সেটি হচ্ছে ওই যেগুলো খুব লোমহর্ষক ঘটনা থাকে, মানে যে হত্যাকাণ্ডের কোনো ক্লু থাকে না এবং এটা দীর্ঘদিন ধরে বিভিন্ন সংস্থা কাজ করবার পরে যখন একটা সময় মানুষ ইয়ে হয়ে যায়, মানে হতাশ হয়ে যায় যে এটা থেকে হয়তো কোনো ফলাফল আসবে না, সে হ্যাঁ, মানে আগ্রহ হারিয়ে ফেলে, সেই ইস্যু নিয়ে আমরা কাজ করে থাকি।
বা আগ্রহ হারিয়ে ফেলে আর কি।
তো আমাদের আজকের যে বিষয়টি, এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের চব্বিশে জানুয়ারি দিবাগত রাতে আমরা ধারণা করছি, কারণ যিনি নারী ভিকটিম, এনার এনাকে হত্যা করে এনার দেহটাকে তিনটি খণ্ডে খণ্ডিত করা হয়। কোমর থেকে পায়ের অংশ একটি খণ্ড করা হয়, আর কোমর থেকে গলা পর্যন্ত আরেকটি খণ্ড করা হয়, এবং গলার সঙ্গে একটি হাত নিয়ে, অর্থাৎ গলা থেকে মাথা এই অংশ এবং আরেকটি হাত নিয়ে এই অংশটিকে আরেকটি জায়গায় ফেলা হয়। আর তিনটি খণ্ড তিন জায়গায় পাওয়া যায়। এই দেহটিকে তিন টুকরা করে তিন জায়গায় ফেলা হয়। একটি হচ্ছে সাভারে, সাভার থানা, ঢাকা জেলার সাভার থানাধীন একটি প্রত্যন্ত গ্রামে আপনার একটি ড্রেনের মধ্যে, নর্দমার মধ্যে ফেলা হয়। সেটি হচ্ছে কোমর থেকে গলা পর্যন্ত যে অংশ, মাঝের যে অংশ। আর পা থেকে, কোমর থেকে পায়ের যে অংশ, এই অংশটি অক্ষত ছিল যখন আমরা লাশের সন্ধান পাই। এই অংশটি ফেলা হয় ধামরাই, একটি প্রত্যন্ত গ্রামের মধ্যে, রাস্তার পাশে, ব্রিকফিল্ডের ইট যে জড়ো করা থাকে তার একটি পাশে। আর আরেকটি খণ্ড অর্থাৎ মাথা এবং হাতের বাম হাতের অংশটি ফেলা হয় হচ্ছে ফরিদপুর জেলার সদর থানার একটি প্রত্যন্ত গ্রামে। তো তিনটি খণ্ড যখন উদ্ঘাটিত হয় বা পাওয়া যায়, উৎসুক জনতা যখন দেখতে পান তখন ভিড় করেন, পুলিশকে সংবাদ দেন। যথারীতি পুলিশ এসে ওই খণ্ডিত অংশ উদ্ধার করেন, করে থানায় নিয়ে মামলা দায়ের করেন অজ্ঞাত আসামিকে উল্লেখ করে। আসলে কে বা কারা খুন করেছেন এটা তো জানা ছিল না, বা জানা এখন পর্যন্ত আমরা জানি না। ওইভাবে যথারীতি তিনটি থানায়, একটি হচ্ছে সাভার, আরেকটি হচ্ছে ধামরাই, একটা হচ্ছে ফরিদপুর জেলার সদর থানায়, অর্থাৎ কোতোয়ালি থানা আমরা যেটা বলে থাকি সদর থানাকে, তিনটি মামলা হয়।
জি,
ঢাকা জেলার যে মামলাটি হয় এটাও হত্যা মামলা, তিনটি হত্যা মামলা। ওই মামলার তদন্তের দায়িত্ব আমরা আছি, আমরা ঢাকা জেলা এটির তদন্ত করছি, ঢাকা জেলা পিবিআই তদন্ত করছি। আর যে অংশটি পাওয়া যায় আপনার ধামরাই থানায়, সেই অংশের যে মামলা হয় সেটি তদন্ত করছে পিবি সিআইডি ঢাকা জেলা।
আচ্ছা,
আর ফরিদপুর কোতোয়ালি থানাধীন যে অংশটি পাওয়া যায় সেটির তদন্ত করছে পিবিআই ফরিদপুর জেলা। তো আমরা তদন্ত করে এখন পর্যন্ত অনেক ট্রাই করেছি। আমাদের যতগুলি প্রয়াস থাকে, যতগুলি প্রচেষ্টা থাকে, যতগুলি সুযোগ থাকে, স্কোপ থাকে, প্রত্যেকটি জায়গায় আমরা টাচ করেছি। এখন পর্যন্ত মেয়েটির আইডেন্টিফিকেশন আমরা পাইনি। আমরা ইতোমধ্যে বেশ কিছু ডেভেলপমেন্ট আছে। ডেভেলপমেন্ট হচ্ছে এই মেয়েটির তিনটি খণ্ডিত অংশের ডিএনএ কালেক্ট করে আমরা সিআইডিতে আমাদের যে এক্সপার্ট ল্যাব আছে সেখান থেকে আমরা কনফার্ম করেছি যে এই তিনটি টুকরাই একই মেয়ের, একই ভিকটিমের।
ওকে ওকে
এবং মেয়েটির বয়স আমরা ধারণা করছি তার অবয়ব দেখে, তার স্কিন দেখে, তারপরে তার মেডিকেল যে ইয়েটা আছে, রিপোর্টগুলি আছে, এগুলোর ভিত্তিতে আমরা ধারণা করছি যে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হবে, হয়তো কুড়ি থেকে পঁচিশ হবে, আমরা একটু বেশি করে নিচ্ছি যে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে মেয়েটির বয়স হবে।
আচ্ছা,
তো মেয়েটিকে যারা হত্যা করেছেন তারা তো মানে অত্যন্ত নির্মম এবং নৃশংসতার পরিচয় দিয়েছেন। প্রথমত হত্যা করেছেন, তারপরে তার লাশটিকে তিন টুকরা করেছেন, পাশাপাশি তার আইডেন্টিফিকেশনটা হাইড করবার জন্য তার যে ফেস যেটা ক্যারি করে এই সাভার বা ধামরাই থেকে নিয়ে ফরিদপুর জেলায় নিয়ে ফেলেছেন, ওইটি সম্ভবত একটি লাগেজে আমরা কনফার্ম করেছি, একটি লাগেজে, অর্থাৎ আমরা যে ট্রলি ব্যবহার করে থাকি এরকম একটি ট্রলিতে করে নিয়ে গিয়েছেন এবং গাড়িতে হয়তো মাইক্রো বা প্রাইভেট কার এরকম কোনো একটি পরিবহনে নিয়ে গিয়ে ওই প্রত্যন্ত গ্রামে ফেলেছেন। এবং যখন ফেলেছেন, ফেলবার পরে কেরোসিনের বোতল পাওয়া গিয়েছে ওই ঘটনাস্থলে।
ও
কেরোসিনের বোতলে ওই বোতলের থেকে কেরোসিন ঢেলে ওই লাগেজে কেরোসিন ঢালবার পরে আগুন লাগিয়ে ওনারা কনফার্ম করতে চেয়েছেন যেন মেয়েটির ফেসটি পুড়ে যায় এবং তাকে কোনোভাবে যেন আইডেন্টিফাই করা না যায়। কিন্তু দুর্ভাগ্য যারা এই অপকর্মটি করেছেন তাদের জন্য, আর আমরা বলবো যে এটা হয়তো ভিকটিমের জন্য এবং আমাদের জন্য সৌভাগ্যের কারণ হতে পারে যে মেয়েটিকে যখন ফেলা হয় লাগেজে, তখন মেয়েটির ফেসটি মাটির সঙ্গে অর্থাৎ উপর হয়ে পড়ে, মাটির সঙ্গে লাগানো থাকে এবং যখন আগুন দিয়ে পোড়ানো হয় তখন তার পেছনের অংশ পোড়া অংশ দেখে তারা কনফার্ম করছে যে it is burned এবং আর একে চেনা যাবে না।
ওকে,
বাট আমরা যখন পুলিশ যখন তাকে তার ওই খণ্ডিত মাথাটাকে যখন আমরা উদ্ধার করি তখন দেখতে পাই যে কাদা মাটির সঙ্গে ওই মাথা অর্থাৎ ফেসের অংশটি লেগে থাকার কারণে ফেসটা পুরোপুরি পড়েনি, কিছুটা পুড়েছে আর কিছুটা অক্ষত ছিল। ওইটা ওইটাই কালেক্ট করবার পরে আমরা আমাদের ডিজিটাল বিভিন্ন ল্যাব আছে, সেই সমস্ত ল্যাবে গিয়ে মেয়েটির ফেসটিকে যেন চেনা যায় একটু পোড়া অংশটিকে অ্যাডজাস্ট করে তার স্কিনের সঙ্গে অ্যাডজাস্ট করে আমরা মানে অবয়ব আনবার চেষ্টা করেছি। পাশাপাশি আমাদের যে ইয়ে আছে, চারুকলার স্টুডেন্ট আছে, তাদেরকে আমরা এই এই ছবি দেখিয়ে আমরা একটা স্কেচ করেছি, করিয়েছি এবং এটাও হয়তো কিছুটা আইডেন্টি আইডেন্টিটি দেয়। তারপরে আমি মনে করি না পুরোপুরি এসছে, আমরা ট্রাই করেছি। আমরা যতগুলি মানে স্কোপস আছে, এভিনিউজ আছে, প্রত্যেকটা এভিনিউজ আমরা কভার করার চেষ্টা করছি। আমি আপনাকে একটু একটু করে বলি, যেমন আমরা যখন এই ঘটনা দুই হাজার বাইশ সালে, তখন পদ্মা সেতু উদ্বোধন হয়নি, আমরা ধরে নিচ্ছি যে এই এলাকায় ঘটনাটি ঘটিয়ে মাইক্রো প্রাইভেট কার বা অন্য কোনো গাড়িতে জিপে করে যে কোনো একটি গাড়িতে করে হয়তো তাকে ফরিদপুরে নিয়ে যাওয়া হয়েছে।
জি
ফেরিঘাটে আপনি জেনে থাকবেন হয়তো যে ফেরিঘাটে যখন গাড়ি পারাপার হয় তখন একটা রেজিস্টার মেনটেন করা হয়, গাড়ির চার ডিজিট অর্থাৎ শেষের চার ডিজিট এন্ট্রি করা হয়।
জি জি
আমরা ওই ঘাটের যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আমার এই মামলার যে আয় তদন্তকারী কর্মকর্তা তাকে প্রেরণ করে আমরা অ্যাপ্লিকেশন করে তাকে গাইডলাইন দিয়ে ওইখান থেকে রেজিস্টার সংগ্রহ করেছি এবং যতগুলি গাড়ি ওই ঘটনার রাতে ওপার গিয়েছে এবং ওপার থেকে এবার এসছে, অর্থাৎ আমাদের ঢাকা থেকে বা মানিকগঞ্জ থেকে ফরিদপুর বা ওই রাজবাড়ি ওই বেল্টে গিয়েছে, আবার ওই বেল্ট থেকে যতগুলি ফেরি পার হয়ে এপার আসছে, আমরা প্রত্যেকটি গাড়ির তথ্য নিয়েছি এবং এই তথ্যের ভিত্তিতে আমরা বিআরটিএতে মানে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি যে কতগুলি মাইক্রো কতগুলি প্রাইভেট কার।
এই এবং মালিক মালিককে এটা এটা আমরা আমরা আমাদের এই প্রক্রিয়া চলমান। পাশাপাশি বিজিএম এর যে সভাপতি সেক্রেটারি মহোদয় আছেন ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, ওনাদেরকে আমরা ফর্মালি জানিয়ে আমরা ওনাদেরকে কনভিন্স করেছি এবং ওনারা আমাদের, আমি ওনাদের ধন্যবাদ জানাতে চাই, ওনারা খুব স্পন্টেনিয়াসলি রেসপন্স করেছেন এবং আমাদের সহযোগিতা করবার জন্য ওনারা মিটিং কল করেছিলেন। ওনারা প্রত্যেকটি গার্মেন্টসে এই আমরা যে একটি লিফলেট করেছি বিভিন্ন জায়গায় প্রচার করেছি, আমরা বাসের সঙ্গে পেস্ট করে দিয়েছি, তারপর বাস স্ট্যান্ডে পেস্ট করে দিয়েছি, লোকালিটি অর্থাৎ সাভার, ধামরাই এই সমস্ত জায়গায় যে জায়গায় বাস স্ট্যান্ড যেখানে যাত্রী বসে যাত্রী ছাউনি সেই জায়গায় আমরা পেস্ট করে দিয়েছি। এভাবে আমরা আমাদের বিভিন্নভাবে প্রয়াস চালিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় পত্রিকার মধ্যে দিয়ে দিয়েছি। তো ওই লিফলেট এবং সফট কপি আমরা বিজিএম এর সভাপতি সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে দিয়েছি। ওনারা একটি পরিপত্র জারি করেছেন, একটি নির্দেশনা জারি করেছেন প্রত্যেকটি গার্মেন্টসের এইচআর এর কাছে, কর্তৃপক্ষের কাছে, যে তারা যেন তাদের যে মিসিং কর্মী আছে অর্থাৎ নারী কর্মী ওই নির্দিষ্ট সময়ের আগে পরে সেই কর্মীর তথ্য তারা সংগ্রহ করবেন বা তাদের কাছে যে তথ্যটি আছে সেই তথ্য আমাদের সঙ্গে শেয়ার করবেন। এবং আমরা তাদের যে ছবিটি দিয়েছে এই মিসিং যে নারী যাকে আমরা সন্ধান করছি তার যতটুকু অবয়ব আমাদের কাছে আছে এটা যতটুকু আমরা ক্লিয়ার করতে পেরেছি এই ছবি, এটা সফট কপি এবং হার্ড কপি তাদেরকে আমরা দিয়েছি। ওনারা নির্দেশনা দিয়েছেন গার্মেন্টস কর্তৃপক্ষকে প্রত্যেকটি গার্মেন্টসে যে জায়গা ভিজিবল, যে জায়গায় শ্রমিকরা দেখেন নোটিশ বোর্ড আছে, এই জায়গায় যেন টাঙিয়ে দেওয়া হয় এবং কোনো ইনফরমেশন যদি পাওয়া যায়, কোনো শ্রমিক যদি মনে করেন যে হ্যাঁ তার সহকর্মী অথবা তার পরিচিত, তাহলে আমাদের যেন তথ্য দেন। ইভেন তাদেরও একটি নাম্বার দেওয়া আছে বিজিএম এর এবং একজন কনসার্ন অফিসারের নাম্বার নাম দেওয়া আছে, তার সঙ্গেও যোগাযোগ করতে বলা হয়েছে। এটি আরেকটি প্রয়াস। আমরা এই সাভার অর্থাৎ ঢাকা জেলা, ধামরাই, ঢাকা জেলার ধামরাই থানা, সাভার থানা, মানিকগঞ্জ জেলা, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ জেলা, যে জেলাগুলোর ইন্ডাস্ট্রিয়াল মানে ইয়ে আছে, শ্রমিক বেশি কাজ করে, এই জেলাগুলির সমস্ত থানার আমরা মিসিং জিডির ইনফরমেশনগুলো কালেক্ট কালেক্ট করেছি এবং এখনও আমাদের কার্যক্রম চলমান।
জি
এছাড়া ফরিদপুর জেলা এবং ওই দক্ষিণ অঞ্চলের যে জেলাগুলি আছে যশোর, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, এই জেলাগুলির আমরা মিসিং জিডির তথ্য সংগ্রহ করছি এবং আমরা পর্যায়ক্রমে প্ল্যান করেছি যে বাংলাদেশের ছয়শো জেলারই যে মিসিং জিডি ওই সময় নির্দিষ্ট সময় সেই মানে চৌষট্টিটি জেলার ছয়শো থানারই আমরা মিসিং জিডির তথ্য সংগ্রহ করব।
জি জি
পাশাপাশি আমরা আপনাকে ইনভাইট করেছি যে আপনার মাধ্যমে যেহেতু একটা মানে আমাদের বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্ম একটি বড় প্ল্যাটফর্ম, এখানে আমরা অনেক সাকসেস দেখি, অনেক প্রতিবাদ দেখি, অনেক অ্যাচিভমেন্ট দেখি, যার কারণে আমরা মনে করেছি যে আপনার মাধ্যমে যদি আমরা আমাদের দেশের প্রিয় নাগরিক সমাজকে যদি আহ্বান করি, ওনারা যদি এই বিষয়টি আন্তরিকভাবে নেন এবং কারো না কারো তো আত্মীয়, এই এই মেয়েটি কারো সন্তান, কারো বোন, কারো স্ত্রী হতে পারে, তাহলে তার পরিচিত ফেস দেখলে কেউ না কেউ চিনতে পারেন।
জি আলহামদুলিল্লাহ।
যদি আমাদের নাগরিক সম্মানিত নাগরিকবৃন্দ এগিয়ে আসেন এবং কেউ যদি চিনতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন এবং আমাদের যদি তথ্য দেন, তাহলে আমরা মেয়েটিকে আইডেন্টিফাই করতে পারলে মেয়ে কি করতেন, এই ভিকটিম কি করতেন, স্টুডেন্ট ছিলেন না চাকরিজীবী ছিলেন না হাউস ওয়াইফ ছিলেন, যখন আমরা তার আইডেন্টিফিকেশন পাবো তখন তার কাছের মানুষজনকে পাবো এবং তার সঙ্গে কারা ক্লোজ ছিলেন তাদেরকে পাবো। এইভাবে আমরা মানে এই যে তার যে এই ঘটনায় অর্থাৎ এই হত্যার পেছনে কারা জড়িত, কাদের মোটিভ ছিল, তাহলে আমরা প্রকৃত সত্যটি উদ্ঘাটন করব।
ইনফরমেশনটা বের করতে পারবো। জি জি
এই আশাবাদ নিয়েই আমি আপনাকে এখানে আমন্ত্রণ করেছি ভাইয়া।
জি অনেক ধন্যবাদ কুতুব ভাই। আপনাদের একটু ফাইলগুলো আমরা আমাদের দর্শকদের একটু দেখাতে চাই, যে আপনি পুরোটা দেখান, আমার যেটা হাইড করেন আমি হাইড করে দিব, কোনো সমস্যা নাই। কিভাবে কি গিয়েছে, এই হচ্ছে হুম হুম
আমরা এইভাবে একটি লিফলেট করেছি, আমরা বিভিন্ন জায়গায় এগুলি প্রচার করছি। এই যে মাথা, এখানে একটি যে ব্রিফ কেসে এই পুরো অবস্থায়, এই যে এই যে এই মাথা, জি জি মাথা এবং হাতের অংশ, হাতের অংশ পড়ে যায়।
এই ব্রিফকেসটা পোড়া অবস্থায় পাওয়া যায়, এই এই মাথাটা না, হ্যাঁ হ্যাঁ
মাথাটি আপনার উল্টানো ছিল, মাটির দিকে লাগানো ছিল, যার কারণে পুরোপুরি বার্ন হয়নি, পড়েনি,
পুরো ফেসটুকু পড়েনি এবং পুরো আমরা যেটা পেয়েছি পরবর্তীতে এটা।
এই এই অবস্থা। জি।
জি
আর এছাড়া মেয়েটির মানে অবশ্যই
হ্যাঁ, কোনো সমস্যা না, আপনি দেখান, আমি এগুলো তো আমি যতটুকু হাইড।
এই যে মাঝের যে অংশ যেটি একটি ড্রেনে পাওয়া গিয়েছিল, ড্রেনের পানির মধ্যে, নর্দমার মধ্যে, এটা ডিকম্পোস্ট হয়ে গিয়েছিল, যার কারণে ওনার ফিঙ্গারপ্রিন্ট থেকে আমাদের একটি প্রভিশন আছে যে কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট যদি ইনটেক থাকে, অক্ষত থাকে, তাহলে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করেই আমরা আপনার আইডেন্টিটি, আমার আইডেন্টিটি আমরা বের করতে পারি।
জি হুম আচ্ছা জি হুম জি জি
তো এই মেয়েটির ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমরা ট্রাই করেছি ম্যাচ করবার, কিন্তু যেহেতু পচে গিয়েছিল, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট যে তথ্য আমরা সাধারণত সংগ্রহ করে থাকি সেটি আমরা পাইনি।
হুম হুম হুম
আমরা ফিফটি পার্সেন্ট ম্যাচ করার কারণে আমরা পুরোপুরি তার তথ্য নিতে পারিনি। তখন ফিফটি পার্সেন্ট যখন ম্যাচ করেছিল, তখন আমরা এই ম্যাচিংয়ের সঙ্গে ম্যাচ করে আমরা পাঁচজন ছয়জন নারীর তথ্য সংগ্রহ করি।
জি হুম আচ্ছা,
মানে ফিফটি পার্সেন্ট যখন ম্যাচ করে ফিঙ্গারপ্রিন্ট, যেহেতু ডিকম্পোস্ট হয়েছিল, মানে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ম্যাচ করার কথা, তো যেহেতু ডিকম্পোস্ট ছিল বা পচা ছিল, যার কারণে ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট ম্যাচ করানোর কারণে আমরা এর এর কাছাকাছি পাঁচজন ছয়জন মেয়েকে আমরা আইডেন্টিফাই করি।
হ্যাঁ হ্যাঁ জি হুম
কিন্তু আমরা যখন আমরা খোঁজ করে দেখতে পাই যে তারা সবাই জীবিত আছেন, যার কারণে আমরা আর এগোতে পারিনি।
ওকে ওকে
আবার ইতিমধ্যে আমরা যখন এই কার্যক্রমগুলো করি, আমরা ফেসবুকে আমরা পোস্ট দিই,
হ্যাঁ, ফেসবুক কি এটা অ্যালাউ করেছিল শেষ পর্যন্ত?
হ্যাঁ করেছিল, আমরা এই এইগুলো ব্লার্ড করে দিয়েছিলাম, আমরা বের করেছি।
ওকে, এইটা বেসিক্যালি হচ্ছে আমরা বের করতে পারছি আর কি, এটা এখান থেকে করে এটা, এবং ফাইনালি একটা ছবিও এসছে
আসলে মূলত ছিল এইটা। জি, গ্রাজুয়ালি আমরা এটুকু ইমপ্রুভ করেছি।
এবং এটা থেকে একটা স্কেচ আমরা নিয়ে আসতে পারছি। স্কেচটা আমরা দেখাবো, এই হচ্ছে স্কেচ, আমরা একটু স্কেচটা দেখাই। এই হচ্ছে ওনার
সম্ভাব্য চেহারা
সম্ভাব্য চেহারা, রাইট? হ্যাঁ, এটার স্ক্রিনশট নিতে হবে। আমি সব দর্শককে বলবো এটার স্ক্রিনশট আপনারা নেন, নিয়ে আপনারা আপনাদের আইডি থেকে শেয়ার করেন।
মূলত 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 এইটা দিয়ে চিনতে পারে।
জি হ্যাঁ, এইটা দিয়েও অনেকে হয়তো বা চিনতে পারবেন, আমরা পাশাপাশি রাখছি।
জি,
এই হচ্ছে, আর বাকি বিষয়গুলো আসলে এগুলো আমি দেখাতে পারবো না সোশ্যাল মিডিয়াতে।
আমি সম্মানিত নাগরিকবৃন্দকে আহ্বান করব, আপনারা আমাদের সহযোগিতা করুন, এগিয়ে আসুন। আমরা ইতিপূর্বে এরকম অনেক ঘটনা ছিল যেটি ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সহযোগিতা নিয়ে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, এরকম আমাদের সাফল্য আছে পিবিআইতে। তো আমরা ওই ধারাবাহিকতায় আপনাকে আহ্বান করেছি যে আপনি আমাদের কষ্ট করে অফিসে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, আমরা আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। যদি কোনো তথ্য থাকে প্রকাশ্যে গোপনে যেভাবে সম্ভব আমাদের তথ্যটি দিন। আমরা এই মেয়েটি কারো সন্তান, কারো বোন, কারো মেয়ে, আমরা যদি তার আইডেন্টিফিকেশনটা পাই তাহলে তার যে এই হত্যাকারী, হত্যাকারীদের যদি আমরা বের করতে পারি, নিশ্চিত আমরা বের করতে পারবো ইনশাল্লাহ। বের করতে পারলে তাহলে তাহলে তার বাবা মা, আত্মীয় স্বজন এই হত্যাকারীদের বিচার দেখে যেতে পারবেন। আর আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মেয়েটি যে হারিয়ে গিয়েছে, এইভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তার বাবা মা এখন পর্যন্ত হয়তো জানেনই না।
জি নিশ্চয়ই,
তার বাবা মা হয়তো এখনও আশায় বুক বেঁধে আছেন যে তার মেয়ে হয়তো কোথাও গিয়েছেন, দেশের বাইরেও চলে যেতে পারেন, হয়তো তার কোনো না কোনো দিন ফেরত পাবেন।
রাইট,
তার বাবা মা তার যে এই অবস্থা, এই অবস্থা অবস্থাও জানেন না। যার কারণে আমরা আপনাদের অনুরোধ করব আপনারা শেয়ার করবেন, আপনারা যদি চিনতে পারেন তাহলে আমাদের তথ্য দিন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকব।
জি নিশ্চয়ই। সো প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি আসলে এখানে যেই বিষয়গুলো দেখেছি ফাইলের ভেতরে, সেগুলো আমি সত্য কথা বলতে যেটা যে স্ক্রিনে আপনাদেরকে দেখাতে পারবো না, স্ক্রিনে দেখালে দেখানোর সুযোগ নাই, ফেসবুক পলিসিতে সুযোগ নাই, ইউটিউব পলিসিতে সুযোগ নাই, এবং দেখালে ভিডিওটা রাখতে দিবে না কমিউনিটি গাইডলাইন থেকে। কিন্তু এটা কতটা লোমহর্ষক হতে পারে এবং কতটা ভয়ানক হতে পারে, মানে এটা আসলে এক্সপ্লেন করার মতো না। সো স্কেচটা আমি আরও একবার দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই হচ্ছে স্কেচ। হ্যাঁ, ধারণা করা হচ্ছে ওনার চেহারা এরকম। এই স্কেচ থেকে আপনারা ধারণা করবেন যে এটা। আর আমরা একদম পলিশ একটা ছবি আনতে পেরেছি ওনার মানে মাথার যা অংশটু থেকে, এটা এটা দেখেও হয়তোবা অনেকে ধারণা করতে পারেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করুন, এবং একই সাথে আমি ধন্যবাদ জানাই মোশাররফ ভাইকে যে উনি আমাকে ফোন দিয়েছিলেন, এখানকার ইন্সপেক্টর হিসেবে আছেন, এবং আনোয়ার ভাই উনি হচ্ছেন এটার সাব ইন্সপেক্টর, আমরা যেটাকে বলি ইনভেস্টিগেশন অফিসার হিসেবে আছেন এই কেসে।
তো আমরা অনুরোধ করব যে যেহেতু বাইশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখের ঘটনা বা পঁচিশ তারিখের ঘটনা, তাহলে বাইশ তারিখের জানুয়ারি থেকে আমি যদি পনেরো দিন আগে যাই, অর্থাৎ একুশ সালের ডিসেম্বরের পনেরোই ডিসেম্বর থেকে বাইশ সালের জানুয়ারির হয়তো পনেরো তারিখ অথবা পুরো জানুয়ারি, এই সময়টা যদি কারো আত্মীয়স্বজন মিসিং থাকেন তাহলে তারাও যদি আপনাকে তথ্য দেন তাহলেও তাহলে কিন্তু এটা লাভ হবে।
হুম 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 এই জি হুম হুম Right right. So এইটা হচ্ছে ফাইনালি ওনার আমরা যে স্কেচটা বের করতে পেরেছি সেটা। সো এই ভিডিওটা একটা আলোড়ন তুলুক সারা বাংলাদেশে, এবং এটাকে আমরা সাকসেস করতে চাই। কেউ যদি চেনেন যে না এটা ইনি আমার প্রতিবেশী ছিল, আমি ওনাকে চিনি, সবাইকে আমাদের এক এক হয়ে কাজ করতে হবে। সো প্লিজ এই কাজটা আপনারা করবেন। এই রিকোয়েস্ট রেখে অবশ্যই বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে রিকোয়েস্ট, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট রেখে আমরা শেষ করতে চাই ভিডিওটা একটা ভালো ভালো সংবাদের প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।